আজকে হোটেল ছিল এটা আর কি সকাল থেকে রাত উদ্যোগের ফুড আইটেম বিভিন্ন দোকান ছিল তো সকালবেলা দুদিন ধরে দিন ধরে দেখছেন দোকান বন্ধ ছিল তো আজকে সকাল তখন বাজারে যাচ্ছেন তখন দেখলাম যে ভাঙা আর কি হয়েছে হ্যাঁ সেক্ষেত্রে কারণ রাস্তার উপর অনেকটাই এগিয়েছিলীদের অসুবিধা হ্যাঁ সেটা তো জানি যে বেআইনি বিভিন্ন জায়গায় কলকাতার শহর কেন্দ্রিক বা আদার শহর যেগুলো রয়েছে সেখানে বেআইনি নির্মাণ ভাঙার জন্য সেটা আমরাও নোটিশ দেখেছি বা ইউটিউবে বা বিভিন্ন জায়গা আমরা দেখেছি হয়তো তারই পরিপ্রেক্ষিতে এটা আর কি দেখুন বেআইনি জিনিস হচ্ছে সমর্থন অবশ্যই যোগ্য পদারিতের জন্য এবার সেক্ষেত্রে সমর্থনযোগ্যতা অবশ্যই সাধুবাদী বলবো ওটাকে এটা এটা হালিশা পৌরসভার মধ্যে পড়ছে দু নম্বর ওয়ার্ড আমার নাম শেখর ব্যানার্জি না এটা হচ্ছে একদিনে শুরু কারণ আমরা এর আগেও আঠারো নম্বর ওয়ার্ড একটা করেছি এবং কালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছে তাতে আরো স্টাফদের মধ্যে এটা ছড়িয়েছে এবং আমাদের বোর্ডের কাছে ছিল এবং এই নোটিশটা অনেকদিন আগে আমরা করেছিলাম এবং আজকেই ডেট ছিল এটা আজকেই ডেট ছিল ভাঙা এবং তারা আগের থেকে জিনিসপত্র সরিয়ে নিয়েছিল ওই জন্য আজকে ভাঙা হচ্ছে হোটেল ছিল এই হোটেল ছিল এবং দীর্ঘদিন ধরে আমরা এটাকেও দুবার নোটিস করেছিলাম ওই জায়গাটা আমরা খালি করে ওই জায়গাটা আমরা আপাতত টোটো এবং অটো স্ট্যান্ড করে দেওয়া না তারা মালপত্র সরিয়ে নিয়েছিল মালপত্র সরিয়ে নিয়েছিল এবং দোকানটা আর খুলছিল না অলরেডি প্রায় সাঁত্রিশ থেকে আটত্রিশটা জায়গায় নোটিস করা হয়েছে এই বিগত সপ্তাহে করা হয়েছে সাঁত্রিশটা আটত্রিশ জায়গায় করা হয়েছে এবং প্রত্যেককে সময় সময় দেওয়া উচিত সেটা দেওয়া হয়েছে নোটিস করা হয়েছে যে ইলিগাল কনস্ট্রাকশন রয়েছে আহ তাদের কাছে সহযোগিতা চেয়েছেন আশা করি নিজেরা নিজেদেরটা পরিষ্কার করে নেবে তারপরে না হলে আমরা আইন আইন কথা ভাবে এবং তারা নিজেরাও জানে যেটা ইলিগালি করা হয়েছে প্রথমে ছোট্ট ছোট আস্তে আস্তে বাড়াতে বাড়াতে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে নিশ্চয়ই রুজি রোজগারের ব্যাপার আছে কিন্তু এটাও দেখতে হবে যে অবৈধ যাতে কোন নির্মাণ কিংবা জায়গা আটকে না থাকে সেটাও দেখা দায়িত্ব সবারই এবং যেখানে আমাদের রাজ্যের প্রধান যিনি মুখ্যমন্ত্রী তিনি যখন এই কথা বলেছেন সে জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে এটা আরও বড় চ্যালেঞ্জ এবং এই জায়গাগুলো আমাদের মিউনিসিপালিটির পক্ষ থেকে আমাদের বোর্ডের পক্ষ থেকে এগুলো তাড়াতাড়ি করে ক্লিয়ার করে শহরকে যত তাড়াতাড়ি পর্যন্ত মানুষের চলাচলে বিশেষ করে বাগমোর আমরা বলতে পারি কমার্শিয়াল জোন আমরা ধরি শহরে সেই কমার্শিয়াল জোনে মানুষের প্রতিদিন প্রচুর আনাগোনা হয় এবং টোটো অটো রাখার কোনো জায়গা নেই আমরা দেখি বিশ্ববাংলা পার্কটার সামনে রাখা রাস্তা ছোট হয়ে যাচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে ওই জায়গাটা বড় জায়গা রয়েছে আমরা বলেছিলাম ওই জায়গাটা টোটো স্ট্যান্ড অফ এবং এটা এমন না যে দীর্ঘদিন ধরে দোকানটা আছে খুব কয়েক বছরের মধ্যে তৈরি হয়েছিল এবং তাকে নোটিশ করেছি এবং দোকান মালিক পূর্ণ সহযোগিতা করেছে ছাদিশটা জায়গায় নোটিশ করেছে আমরা বললাম এখনো পর্যন্ত বিগত সপ্তাহে নিজেরা নিচ্ছে তা বেশ কিছু জায়গায় নিজেরা সরিয়ে নিচ্ছে এবং যেগুলো আহ সাত দিন করে সময় দেওয়া যে হবে না সেগুলো বাকি যা মিউনিসিপ্যালিটি বোর্ডের যা সিদ্ধান্ত হবে সেই কাজ হবে